আপনি এই যে দেখছেন, এই দেখছেন, এটা তো মধু মধু মধু, দেখছেন?
এই যে এই যে এই যে দেখা যায়, এই যে দেখেন, এই যে দেখেন মধু। ওরে কই রে মিদে মধু মধু,
কই রে কই রে কই রে, এলো মধু আর রসমালাই এর ভিতরে।
এর ভিতরে রসমালাই, রসমালাই এনে পড়ছে দেখছেন।
হ্যাঁ, রসমালাই আর মধু, রসমালাই এনে আয়া পড়ছে, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে সাথে গরু মাংস রয়েছে।
এই যে এই প্যাকেজটা, হ্যাঁ, সাথে গরু গরুর মাংস আছে। এই নলিটা এটা বেশি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে ভাই আমি ওই ভাইয়ের ভিডিও দেখে আসছি, এই আসলেই এটা সাতশো টাকা।
হ্যাঁ
প্যাকেজটা দুইশো টাকা, এই তিন প্লেট দুইশো টাকা।
সুইজাল।
সুইজাল, এই সুইজাল খাসি, সুইজাল খাসি, পাগল ফকির ফিরি।
আর এখানে কয়?
কোনো পথচারী যদি বিপদে পড়ে, ভাই আমার কাছে টাকা নাই যে আমি দেশে যাব, ওর গাড়ি ভাড়া খাওয়ান আমি দিয়ে দেবো দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিট এখানে পাঁচ পিস মাংস দিছেন দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস মাংস দুশো টাকা।
আচ্ছা,
হলো গরুর কালাভুনা, হ্যাঁ, তিন প্লেট দুইশো টাকা,
গরুর কালাবোনা, গরুর কয় পিস দিছেন আপনি? পাঁচ পিস, দুইশো টাকা, অনলি দুশো টাকা।
পাঁচ পিস, পাঁচ পিস দুশো টাকা, অনলি দুশো টাকা।
আর পাশাপাশি কিন্তু আরেকটা কথা বলেছে মামাই, গরিব অসহায় এবং পাগলের জন্য কিন্তু খাবার ফ্রি। রাত্রে যে খাবারটা থাকে, মামা একটু আগে বললো, সেই খাবারটা
এরই সব চলে যায় শাহ আলী মাজারে পাগল ফকির চলে যায়। তেরো হলো আমি এই যে এটা দিয়ে হলো ভাইরাল, মেন এটা দিয়ে ভাইরাল।
এইটা দিয়ে ভাইরাল।
এই সুইজাল, এই ভাইরাল খাবারটা তো আগে দেওয়া উচিত ছিল, কিন্তু দেখাইতে পারলাম না।
আচ্ছা,
এই যে এই প্যাকেজটা চার পিস মাংস আছে, চার পিস মাংস দিয়ে এই যে এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
চার পিস মাংস অনলি একশো পঞ্চাশ টাকা। এটা কি গরু মামা?
এটা গরু একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে প্যাকেজটা দেখছেন, এটা বেশি এক হাজার টাকা, এক হাজার টাকা না, এটা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা, দুইটা এক হাজার টাকা, এইটা এক হাজার টাকা।
হ্যাঁ, এই প্যাকেজটা এক হাজার।
এটার ভিতরে তো মাল আছে, মাল।
হ্যাঁ, এই যে দেখেন আপনি, এই যে দেখছেন, এই দেখছেন, এটা তো মধু মধু মধু, দেখছেন?
এই যে এই যে এই যে দেখা যায়, এই যে দেখেন, এই যে দেখেন মধু। ওরে কই রে মিদে মধু মধু,
কই রে কই রে কই রে, এলো মধু আর রসমালাই এর ভিতরে।
এর ভিতরে রসমালাই, রসমালাই এনে পড়ছে দেখছেন।
হ্যাঁ, রসমালাই আর মধু, রসমালাই এনে আয়া পড়ছে, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে সাথে গরু মাংস রয়েছে।
এই যে এই প্যাকেজটা, হ্যাঁ, সাথে গরু গরুর মাংস আছে। এই নলিটা এটা বেশি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে ভাই আমি ওই ভাইয়ের ভিডিও দেখে আসছি, এই আসলেই এটা সাতশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিনশো টাকা ডিসকাউন্ট। মানে যদি ভিডিও দেখে আসেন, যদি বল ভিডিওটি শেয়ার করে দেন তাহলে তিনশো টাকা ডিসকাউন্ট, বুঝছেন? আবারও বলতেছি, একটু এদিকে আহেন। এই যে দেখতে পাচ্ছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, তিনশো টাকা ডিসকাউন্ট, সবাই শেয়ার করে দিবেন। তারপরে মামা এইটা দেখতে পাচ্ছি
আচ্ছা, এই যে এটা, এটা হলো চারশো টাকা, এটা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে মধু আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই যে মধু দেখছেন, এই যে মধু আছে দেখেন।
আচ্ছা মামা, এইটা যদি শেয়ার করে দেয় ভিডিও,
হ্যাঁ, এটা শেয়ার না, এটা ওইটা তো ডিসকাউন্ট দিচ্ছি, এটা আর ডিসকাউন্ট নাই, না এটা ডিসকাউন্ট নাই।
কিছুটা ডিসকাউন্ট দেন মামা। আচ্ছা, এটা ডিসকাউন্ট নাই। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা মধু আছে
এই যে এই এইটা, এইটাও আপনার ভিডিও দেখে আসলে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা
এই প্যাকেজটা তিন ভিডিও দেখে আসলে তিনশো টাকা, অর্থাৎ ভিডিওটা শেয়ার করে দিয়ে দেখাইতে হবে এই যে ভিডিও শেয়ার করেছি তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, আরো আরো আছে, এই যে এটাও তিনশো টাকা।
চিন্তা করেন, এইটাও তিনশো টাকা,
হ্যাঁ, এটা আড়াইশো টাকা।
এইটা আড়াইশো।
এই যে মধু দেখছেন, মধু এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, হ্যাঁ, এই যে।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে মধু আছে,
তারপরে এই যে এটা দেড়শো টাকা, এটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। হুম,
এই যে এইটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এগুলো তো সব গরুর না মামা?
আর সব গরুর।
আচ্ছা আচ্ছা, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আরেকটি বিশেষ এখানে দেখতে পাচ্ছেন হাসান মামা বিরিয়ানি হাউস। যদি হাসান মামার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান, মামা যদি কেউ অর্ডার ভাবে নিতে চায়
অর্ডার নিতে চাইলে হ্যাঁ অর্ডার দিই কোনো অনুষ্ঠানে, হ্যাঁ দিই আমরা অর্ডার জি।
কোনো অনুষ্ঠানে অর্ডার দেন, সেটা কি একদিন আগে বলতে হয়?
এটা অন্তত দুই দিন আগে বলবে, অনেক প্রসেসিংয়ের ব্যাপার তো।
আচ্ছা আচ্ছা
আমি এই যেমন এই যে কয়েকদিন আগে এটা যে সমিতির যে নির্বাচন হইলো, এখানে আমি পাঁচ পাঁচ হাজার লোকের খাবার দিছি।
আচ্ছা।